আমার শাশুড়ি আম্মা আর আমি ভাগাভাগি করে রান্না করি। আম্মা তার পছন্দ মতন আইটেম রান্না করে বাদবাকি আমার উপর ছেড়ে দেন। তার ছেলে যখন খেতে বসে আম্মাও সাথে বসেন আর জিজ্ঞেস করতে থাকেন কোন আইটেমটি বেশি মজা হয়েছে। আমার জামাই তো আর জানে না কে কোনটা রান্না করছে, তাই সে প্রায়শই আমার রান্নাকে ভালো বলে ফেলে। শাশুড়ি আম্মার তখন মন মেজাজ ভীষণ খারাপ হয়ে যায়। এই ধারাবাহিকতায় আমি আমার জামাইকে বললাম, শোনো, আমি যে আইটেম দেখিয়ে বলবো এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, তাহলে বুঝবা যে এগুলো আম্মার বানানো। আর যদি বলি ভিটামিন বি আছে তাহলে বুঝবা এগুলো আমি বানিয়েছি। এ বি অনুযায়ী ভালো খারাপ বলবা। এইভাবে চলছিল ভালোই। আম্মা খুশি, তার ছেলে খুশি, জীবন সুন্দর। কাল রাতে কেন জানি প্রচণ্ড মন খারাপ লাগছিল। খাবার টেবিলে যখন এ ও বি ভিটামিন চলছিল তখন চুপচাপ ছিলাম। আমার জামাই ভেবেছিল মনে হয় আমার আইটেমগুলো কন্টিনিউ ভালো না বলায় আমার মন খারাপ। রাতে শোবার সময় জামাই বলল, জানো আমার শরীরে মনে হচ্ছে ভিটামিন এ প্রচুর হয়ে গেছে, এখন থেকে প্রচুর পরিমাণে ভিটামিন বিটায় নজর দিতে হবে। কাল থেকে যা যা ভিটামিন বি বলবা ওইগুলাই আমি সমানে খাবো। ওর কথা শুনে আমার হুট করে হাসি চলে আসলো। বউ শাশুড়ির যুদ্ধে জামাইরা আসলেই ভিটামিন শূন্যতায় ভোগে বলে আমার ধারণা। কি বলেন আপুরা?